হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো তোমরা কেমন আছো বলবে। ভালো আছি বলাটা একটু ভুল, কারণ আমার গলার আওয়াজ শুনে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার ঠান্ডাটা খুব লেগেছে। তো দেখো, প্রথমেই এটা দিয়ে শুরু করলাম। এখানে আমি একটা গান দিয়েছিলাম জানো তো, কিন্তু গানটা যেটা হয়েছে, আমি ভিডিওটা পাবলিশ করার সঙ্গে সঙ্গে গানটাতে আমার কপিরাইট চলে এসেছিলো, যে জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পর আবার নতুন করে আমি তোমাদের জন্য পোস্ট করছি ভিডিওটা। তো এখানে আর সেরকম কোনো গান দিলাম না। তো যাই হোক, দেখো আজ হচ্ছে নবান্ন উৎসব। নবান্ন উৎসবের দিন আমরা তিন মূর্তি, এই যে আমার যা, মা আর আমি, তিনজন মিলে একটা ছবি তুললাম। মানে এগুলো একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই না? দিদিভাই এখানে স্নান টান করে রেডি হচ্ছে। এখন কিন্তু প্রায় বাজে সাড়ে ছটার মতো, বুঝলে তো? আর এখানে মা, মাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো সবাইকে সবাইকে বললাম যে তোমরা যখন সাজুগুজু করেছো, চলো না সবাই মিলে একটা ছবি তুলে নিই বা একটু ভিডিও করে নিই, এগুলো থেকে যাবে। আর দিদিভাই কোনোভাবেই আসতে চাইছে না। দিদিভাই বলছে দাঁড়া, আমি এখনো রেডি হয়নি, আমি যাবো না। তো যাই হোক, এইভাবে সকালটা শুরু হলো। আর দেখো এগুলো তো দেখলেই কালকে সব দিদিভাই আমান্য করছিল, আজকে সেগুলো হবে রান্না। মানে সাতটার মধ্যে আমরা রান্না করে বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই যে আমি এখানে কলাইয়ের ডাল ফাটছি, কারণ কলাইয়ের একটা বড়া হবে, যেটা ফাটতে আমি বসিয়ে দিই বসে গেছি। আর দেখো আমার আর কিন্তু জানো তো এখানে ক্যামেরা ধরার মতো কেউ নেই। আর বেসিক্যালি তোমরা হয়তো জানো যে আমাকে ক্যামেরা কেউই ধরে দেয় না, আমি নিজে নিজেই ভিডিও করি, যতটা পারি আমি নিজে নিজেই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানেও আমি তাই করছিলাম, কিন্তু যাই হোক শেষ মুহূর্তে কিন্তু অরিজিৎ এসেছে, এসে আমাকে অনেক ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে প্লিজ তোমরা কমেন্টে জানিও। দিদিভাই এধার দিয়ে ভাজাগুলো বসিয়ে দিয়েছে, দিদিভাই ম্যাক্সিমাম রান্নাটা করেছিল, তো আমিও হেল্প করেছিলাম টুকটাক। আর প্রচণ্ড মজা হয়েছে, হয়তো সবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যেও ছিলাম, অনেক লোকজন আসে, ঠিক আছে, যে জন্য হয়তো সবটা ক্লিক, যেমন চাল নবান, চাল নবানটা তোমাদেরকে আমি দেখাতেই পারিনি, কারণ সেই সময় এত লোকজন এসেছিল আর আমি পুরোপুরি রান্নার দিকে ব্যস্ত, না ছেলেটাও ডিস্টার্ব করছিল, যে জন্য তার কোনো ক্লিক নেওয়াই হয়নি। মানে সেই আমি খেয়েছি বারোটার সময়, তখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আর ছবিও তোলা হয়নি, সেই জন্য এটা শেয়ার করতে পারিনি। তো ভাত নবানটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে অরিজিৎ করেছে। দেখো আমাদের কতগুলো গরু আছে, দেখেছো? তো গরুগুলোকে অরিজিৎ দেখাচ্ছে, বলছে কাকুমণির ভিডিওতে থেকে যাবে গরুগুলো, আমাদের যখন দেখতে ইচ্ছে হবে আমরা দেখতে পারবো, আমরা তো আর সবসময় ওখানে যাই না, হয়তো বছরে একবার কি দু ম্যাক্সিমাম দু থেকে তিনবার গেলাম, এর বাইরে আমাদের বেশি যাওয়া হয় না। যে জন্য ও বলছে কাকিমণির ভিডিওতে থেকে যাবে, আমাদের যখন মন খারাপ হবে আমরা দেখবো ওদেরকে। এই দেখো আমার ছেলে এদের হাতে করে নিয়ে ভিডিও করছে, দেখছো কত পাকা দেখো। আর কি হয়েছে বলো তো, এটা হচ্ছে অরিজিতের সোয়েটার, জানো তো, ও সোয়েটারটা না ভিজিয়ে দিয়েছে সকালবেলায়, আর আমি তো বেশি সোয়েটার আনিনি, একদিনের জন্য কত বলবো বলো, তো ভিজিয়ে দিয়ে কি পরবে ঠান্ডার মধ্যে বেচারা। দিয়ে তখন দিদিভাই আবার অরিজিতের পুরোনো একটা সোয়েটার ছিল ওইটাই বের করে দিল, তো ওইটাই বললো। আর বাবা এ হাতে নারকেল ফাটাচ্ছে, দেখেছো।
মানে আজকের দিনে সবাই সবার মতো ব্যস্ত, খুবই ব্যস্ত, মানে একটু ব্যস্ত বললে ভুল বলা হবে, প্রচণ্ড পরিমাণ ব্যস্ত সকাল থেকে রাত অবধি। মানে রাত্রেও খুব আমাদের হইচই চলেছে, রাত্রে আমাদের অনেকজন। আর এই ভিডিওটা না অনেক দিন আগেকার জানো তো, ওই বললাম ডিলিট করে দিয়েছিলাম, তারপর থেকে আমার এটা দিয়ে শরীর খারাপ, আর এডিট করা আর হচ্ছিল না, মানে নতুন করে ভয়েস দেওয়া আর হয়ে উঠছিল না, হচ্ছিল না। যাই হোক এই গলাতে একটু ভয়েস দিয়ে দিই, গলাটা তো গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না। যাই হোক এইভাবেই বললাম না কতদিন ভিডিওটা লেট করে রাখবো, ভিডিওটা তো পাবলিশ করি তাই না, তো ওই জন্য আমি ভাবলাম ভিডিওটা না এইভাবেই ভয়েস দিই। দেখো দুজন দুদিকে, আমরা এধার দিয়ে রান্না করছি, দিদিভাই একদিকে করছে আমি একদিকে করছি। তাহলে জানো তো মানে নটার মধ্যে রান্নাটা আমাদের কমপ্লিট করতে হবে, কারণ অনেক লোকজন আসে, সকলে তো ধরো অনেকে ভাত জমানো করে, তো যে জন্য সব তাড়াতাড়ি করতে হয়। আর এই দেখো যে প্রথমে যে দেখলে না আমি দৌড়ে আসছি, সেটাই করতে না এখানে গেছিলাম। শুধু এটা না আরও কয়েকটা রিলস শ্যুট করেছিলাম, যে জন্য আমি মাঠে আসছি, মানে এটা আমার বাড়ির পিছনে, বাড়ির পিছনে এধারে একটা বাগান আছে, তোমাদের সাথে শেয়ার করা হলো না, বা যাই হোক পরে শেয়ার করে দেবো। আর কি কি রান্না হয়েছে দেখো, দেখো অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু। আর এই আলুটা দেখছো না ছেলের জন্য তুলে রাখা হয়েছে, তরকারিগুলো ঝাল যদি ছেলেটা না খায় ওই জন্য আমি একটু আলু সিদ্ধ তুলে রেখেছি, পরে আবার নুন দিয়ে মেখে ওকে খাওয়াতে পারবো। কত রকমের ভাজা দেখেছো, সাত রকমের ভাজা হয়েছিল। এটা হচ্ছে টক পায়েস, সেদিন আমার ছেলের জন্মদিনও ছিল, যে জন্য পায়েসটা তো আমিই করেছিলাম। এই দেখো আমি ভোগ লাগিয়েছি, মা আর বাবা দুজনেই বললো না তুই ভোগ লাগা, যে জন্য আমি এখানে গোপালকে ভোগ লাগিয়েছিলাম। দেখো তোমরা গোপাল, ওই দেখো অনেক দূরে, আমাদের গোপালটা তো ছোটো তাই একটু খুব ভালো করে বুঝতে পারো না। এই দেখো এদিকে আমার ছেলের যেহেতু জন্মদিন ছিল তাই ছেলেকে একটু খেতে দিয়েছি সব রকম দিয়ে। যাই হোক ছেলে যেহেতু পাঁচ বছর হয়নি তাই অত বড় করে আর সেলিব্রেশন করি না, কারণ আমাদের গ্রামের দিনে দিকে দেখবে বাচ্চাদের পাঁচ বছর না হলে অত বড় করে জন্মদিন পালন করে না। এই যে সকলকে একটু বলছিলাম তোমরা একটু করে খাই দাও না ছেলেটাকে একটু পায়েস, তো যাই হোক ও কোনোভাবে খাওয়াতে দেবে না। হ্যাঁ ও তো এখন এই জিনিসটা ওর মধ্যে এখনো আসেনি যে জন্মদিন কিভাবে কি হয় না হয়, যে আ তিন বছর হলো কি বা বোঝে বলো তাই না, আমরা সব জোর করে নিজেদের ভালো লাগার জন্য ওদের ওপর এগুলো করি। তো যাই হোক ওখানে মাকেও বললাম মা আসুন একবার, তো কোনোভাবে খাওয়াতে দেয়নি। আর যে জামা প্যান্টটা পরেছে না এটা দিদিভাই দিল। আর তারপরে এটা দেখো, এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকাল বলতে তিনটে সাড়ে তিনটের সময় সব কিছু হয়ে যাওয়ার পর একটু আমরা ওই সময় ফাঁকা ছিলাম। বাবা ছাদে ধান জড়ো করছিল আর আমরা দুই জায়গায় গেছিলাম, মানে দিদিভাই আর অরিজিৎ ছিল ছাদে রোদে, ওরা ছাদে ছিল। তারপরে আমি কি দেখো লিপস্টিক টিপস্টিক হয়ে রেডি হয়ে গেলাম, ছাদে গেলাম কয়েকটা রিলস ভিডিও করতে। এখানে না রিলস ভিডিও করতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাইটটা আসে না। আর আমার দুর্গাপুরের বাড়িতে চার মানে চারিদিক শুধু অন্ধকার অন্ধকার, লাইট জ্বালি, কত লাইট জ্বালি, তারপরেও একটা ভালো ঠিকঠাক ভিডিও হয় না। তো যে জন্য আমার এখানে রিলস শ্যুট করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই দেখলাম বাবা এখানে ধান জড়ো করছে কষ্ট করে, এত পরিশ্রম দিয়ে, চলো আমরা একটু হেল্প করি। তো যাই হোক এখানে আমি একটু ঝা বাবাই সব এরকমভাবে জড়ো করলে আমি সাইডের পাতলা পাতলা ধানগুলো ছিল ওগুলো আমি একটু জড়ো করে দিলাম।
দেখো আমার ছেলে, আমি ভিডিও এডিট করছি আর আমার ছেলে ভিডিও এডিট করতে দেবে না, খুব জ্বালাচ্ছে, শুধু কথা বলছে, ডিস্টার্ব করছে, এই করছে। কি করবো বলো, ছোটো ছেলে নিয়ে ভিডিও করলে ওই হয়, ওকেও টাইম দিতে হবে আর এর ফাঁকে নিজেকেও কাজ করতে হবে, কারণ এটা আমার খুব ভালোবাসার জিনিস যে ভিডিও করা। তো যে জন্য এটাকেও আমি করবো, এটাকেও আমি ছাড়তে পারবো না, যেহেতু আমি খুব ভালোবাসি ভিডিও করতে। আর এদিকে ছেলেকে তো ছাড়ার নয়, ছেলের বায়নাগুলোও তো সামালতে হবে, তাই না? সব কিছু মিলিয়েই তোমাদের সাথে আসা। তো বন্ধুরা এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়।